যারা দাতা, এরকম 20 জনকে সাফাত করে দয়ার জান্নাতে এরা নিয়ে যেতে পারবে, আল্লাহ পারমিশন দেবে। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আমি এখন আমার ভাইয়ের হাতে মাইকটা তুলে দিচ্ছি, আপনি কিছু বলুন, আমি পাশে দাঁড়িয়ে আছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যি এই হরিঘাটি গ্রামবাসী বড় ভাগ্যবান। আজ এই হরিঘাটির জমিনে আমাদের সম্পাদক মোহর আলী গাজীর প্রচেষ্টায় এত সুন্দর আজ এখান থেকে এই প্রথম দুটি ছেলে কোরআন সম্পূর্ণ হেফজ করেছেন। আলহামদুলিল্লাহ। এখানে এত সুন্দর খাওয়া দাওয়া, পরিষেবা, পড়াশোনা সর্বদিক দিয়ে ভালো, আলহামদুলিল্লাহ। তোমার আজকে দেখছেন যে দুটি ছেলে সম্পূর্ণ কোরআন হেফজ করেছে। তো আপনারা সকলেই এদের জন্য দোয়া করবেন, এরা যেন 30 পারা কোরআনটা যেমন হেফজ করেছে, যেন ইয়াদ রাখতে পারে। সকলে এদের জন্য দোয়া করবেন। আমি বেশিক্ষণ কথা বলবো না, কারণ আজকে সত্যি কথা বলার তেমন আমার ঠিক মনোভাব, মানে কথা বলার স্কোপ নেই, মনটা খুবই খারাপ। যাই হোক, যখন দুটো